এটা কিন্তু ভিডিও।
এটা আসলে গত মাসের ভিডিও। দেশের পরিস্থিতি স্বাভাবিক না থাকার কারণে এই ভিডিওটি গ্যালারিতেই ঘুরপাক খাচ্ছিল, কোনোভাবেই আপলোড দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে হঠাৎ করে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে যেহেতু বেরিয়ে গেল, ভাবলাম আপনাদের সাথে ছোট্ট এই এক্সপিরিয়েন্সটি শেয়ার করি। এটি ছিল ক্রিস্টালের চড়ুই ভাতির উৎসব। তো এই উৎসবে হচ্ছে আমরা গেস্ট হিসেবে গিয়েছিলাম এবং ওদের যে অ্যারেঞ্জমেন্টসগুলো ছিল এগুলো কিন্তু বেশ মানে একদম মনোমুগ্ধকর ছিল বলা যায়, because বরাবরই ওদের অ্যারেঞ্জমেন্টসগুলো ভালোই হয়, বাট সেদিন এটা একটু স্পেশাল ছিল কারণ ওই দিনের ওয়েদারটাও খুব সুন্দর ছিল। তারপরে হচ্ছে যেহেতু চোখের সামনে সব কিছু রেডি করতে দেখেছি এবং এটাতে পার্টিসিপেট করতে পেরেছি, তার কারণে নিজের কাছেও খুব ভালো লেগেছে। আর সবাই কম বেশ ওখানে একটু স্ট্রাগল করছিল খিচুড়িটা নিয়ে, because খিচুড়ির থেকে চুলাটা একটু ছোট হয়ে গিয়েছিল। স্ট্রাগল যেটার পেছনে যত বেশি দেওয়া হয় ওটার আউটকামটা কিন্তু ততটাই সুন্দর করে বেশে। তো খিচুড়িটা খেতে এতটা মজা হয়েছিল যে সবাই মিলে চেটে পুটে খেয়ে, ইভেন হ্যাঁ ওরা কিন্তু আবার ওখানে যে পথশিশু ছিল তাদেরকেও বিলিয়েছে, গরিবদের মাঝেও বিলিয়েছে। আমরা হাপুসে গুপুসে খাওয়ার পরেও কিন্তু খিচুড়ি বেশ খানিকটা বেঁচে গিয়েছিল, যেটা ওরা পরে হচ্ছে বাচ্চাদের মাঝে, ছোট ছোট বাচ্চাদের মাঝে বিলিয়ে দিয়েছে। বাট টেস্টটা এত অসাধারণ ছিল, মানে এটা বাসায় আমরা যতই খিচুড়ি রান্না করে খাই না কেন ওই টেস্টটা কেন জানি মুখে লেগে আছে, কোনো কিছুতেই ওটাকে বিট করা যাচ্ছে না। তো আমরা সবাই মিলে হচ্ছে বসে টুকটাক করে সবাই খেয়ে ফেলছিলাম। এই যে অনেকে আবার এরকম বড় একটা কঞ্চার মধ্যে নিয়ে কয়েকজন একসাথে খাচ্ছিল। তো সবাই সবার মতো করে আমরা ওখানে বসে গিয়েছিলাম, because রানতে দেরি, খেতে তো আর দেরি না, তাই না? খাওয়া দাওয়া শেষে কিন্তু আবার এখানে ছোট্ট একটা গেমের টুর্নামেন্টও হয়ে গিয়েছিল। তো ওরা ওখানে ক্রিকেট খেলা নিচ্ছিল। সবাই মিলে একসাথে যখন কোনো একটা অনুষ্ঠান বা কোনো একটা গেট টুগেদার করা যায় তখন সেটার আনন্দটা কিন্তু অন্যরকম। আর যেহেতু চড়ুই ভাতি ছিল, আপনারা বুঝতেই পারছেন যে কতটা ইন্টারেস্টিং আর কতটা মজা করেছি আমরা সেখানে। Thank you so much for watching. Stay healthy, be safe and explore new foods with Bhojon Vlogs. Allah Hafiz.